Smart News Bangla.
2টোর পর থেকে এখন কত 5টা হলো।
কেন আটকে রেখেছে কিছু জানা যাচ্ছে?
হ্যাঁ, ওই কাজের ব্যাপারে বা ভাগ বন্টন নিয়ে ওদের একটু অসুবিধা ছিল যে শাসক দল বেশি নিয়েছে আর বিরোধী দলকে কম দিয়েছে। এই নিয়ে একটা ভাগ বন্টন নিয়ে একটা মিস আন্ডারস্ট্যান্ডিং হোক যাই পারে হোক একটা হয়েছে আর কি। কিন্তু আধিকারিকরা তখন তো ছিল না আমাদের অফিসে, বিভিন্ন ট্রেনিংয়ে গেছে, প্রধানও ট্রেনিংয়ে গেছে।
এই মুহূর্তে আপনারা কতজন রয়েছেন?
আমরা আছি দুই, তিন, একে চার, ছজন।
বলছি।
রাত বাড়ছে তো।
হ্যাঁ।
রাত বাড়ছে এখন।
হ্যাঁ।
চাবি খুলছে না, আটকে রয়েছেন, কি বলবেন?
না, আমাদের তো প্রশাসনের উপর ভরসা আছে, দেখি কী করা যায়। এখনও আমাদের 5:30 পর্যন্ত ডিউটি আওয়ার্স, তাতে এক আধ ঘন্টা দেরি হলেও হতে পারে, কিন্তু আমাদের ভরসা আছে প্রশাসনের উপর। ওনারা যা হ্যাঁ, পুলিশ প্রশাসন এসেছে, সেটাই তো দেখতে পাচ্ছি।
ইতিমধ্যে তো পুলিশ প্রশাসন এসেছেন।
আজকে বিক্ষোভ দেখানোর কারণ হচ্ছে, পঞ্চায়েতে আর্থিক বর্ষে যে টাকা আসে, সে টাকার কাজ আমাদের ঠিকমতো বন্টন করছে না। আমরা বিরোধী থাকার জন্য আমার দিকে ঠিকমতো কাজ দিচ্ছে না সঠিক পরিমাণে। আমাদের দিকে অল্প পরিমাণ টাকার কাজ দিয়ে ওনারা বেশি বেশি পরিমাণ টাকার কাজ করছে। তারপরে টাইড আনটাইডের যে কাজের রেশিওর ভাগ রয়েছে, সে ভাগেও আমরা বঞ্চিত হচ্ছি। আমার দিকে কিছু কিছু আমাদের সদস্যদের টাইডের কাজ শুধু দিচ্ছে, কিন্তু আনটাইডের কাজগুলো দিচ্ছে না। যখনই আমরা বলতে যাই, তখন আমার দিকে যেন হেয় করে তোমার দিকে প্রধান একটাই কথা বলে যে আমি সর্বে সর্বা, আমি যা করব তাই, সেটা তোমার দিকে মেনে নিতে হবে, তোমাদের কথা আমরা কোনো মতেই শুনবো না। দরখাস্তও দিয়েছিলাম যে আমরা বিভিন্নভাবে বঞ্চিত হচ্ছি। তিনি বললেন যে এক হপ্তাহ পরে আসবেন, কিন্তু তিনি এখনও পর্যন্ত আসেননি। তিনি আমার দিকে সার্টিফিকেট দিয়েছিলেন বিডিও স্যার, আমরা তো প্রধানের কাছ থেকে সার্টিফিকেট নেই না। আজকে আমরা অঞ্চলে তালা দিয়েছি এর প্রতিবাদে, যাতে কাজের বন্টনটা ঠিকভাবে হয়, সবাই সমানভাবে পাক, এই আমরা চাই। এই জন্যই আমরা যাতে বন্টন ঠিকভাবে হয় সেই প্রতিশ্রুতি যতক্ষণ না না দেয় বিডিও সাহেব এসে, ততক্ষণ আমরা তালা খুলব না, তালা বন্ধ থাকবে আমার।
Smart News Bangla. Smart News Bangla.